আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide.
কালোটা খোলা এটা।
আজকে আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে চলে আসি ডিসেন্ট ড্রেস হাউস থেকে রেডিমেড ড্রেসের কালেকশন নিয়ে। ফার্স্ট অফ অল দেখাবো হচ্ছে এই গাউনটা, যেটা অনেক বেশি সুন্দর, জর্জেটের মধ্যে, ভিতরে ইনার আছে। সম্পূর্ণ গাউনটা হচ্ছে কাজ করা, ম্যাচিং সুতা সিকোয়েন্সের কাজ, জামার নিচে এবং হাতায় থাকবে মাল্টি কালারের কাজ। সালোয়ারটা হবে প্যান্ট কাটিং এর মধ্যে, আর ওড়নাটা খুব সুন্দর করে কাজ করা। ওড়নার দুই সাইডে হবে মাল্টি কালারের কাজ। এটার দাম কত পড়ছে?
দাম পড়তেছে আপু আঠারোশো টাকা।
আঠেরোশো টাকা। ওকে, আঠেরোশো টাকা। কালার দুইটা, এই যে প্রাইস একই, আঠেরোশো টাকা।
কালার আছে সাদা একটা আছে,
এটা হোয়াইট কালার, এটার সাথেও আপনারা সেম সালোয়ার সেম ওড়না পেয়ে যাচ্ছেন। দামটা পড়বে আঠেরোশো টাকা।
আঠারোশো টাকা আপু।
নেক্সট দেখাবো হচ্ছে এই ড্রেসটা।
এই একটা শেরওয়ানি
সো এটা হচ্ছে আপনার ইয়েলো কালারের শেরওয়ানি প্যাটার্নে গাউন, মাঝখান থেকে ফাড়া, জামার নিচে অর্গানজার প্যানেল, হাতায় প্যানেল, সালোয়ারের নিচে অর্গানজার প্যানেল, আর ওড়নাটা জর্জেটের মধ্যে কাজ করে। এটার দাম কত পড়ছে?
আঠারোশো টাকা আপু।
আঠেরোশো টাকা। এটা হচ্ছে ইয়েলো কালারের মধ্যে আছে, বাকি কালারগুলো দেখাই। ইয়েলো কালার, দেন এটা হচ্ছে পিঙ্ক কালার। প্রাইসটা কি?
জি জি প্রাইস একই আপু।
আঠেরোশো টাকা।
জি
ওকে, নেক্সট কালেকশন দেখাচ্ছি
যেটা চিনন ড্রেস আপু,
চিননের মধ্যে। এটা হচ্ছে চিনন সিল্কের মধ্যে, ফুল বডিতে জরি আর সিকোয়েন্সের কাজ করা, হাতায় কাজ, আর সাথে সালোয়ারটার নিচেও কাজ থাকবে। আর ওড়নাটা হচ্ছে চিনন সিল্কের মধ্যে, অল ওভার ওড়নাতেই কাজ করা। এটার দাম কত পড়ছে?
দাম পড়তেছে আপনার আঠারোশো টাকা।
আঠেরোশো টাকা। কালার দেখাবো, black colour, then bottle green colour. প্রাইসটা কি?
জি জি আঠারোশো টাকা।
আঠেরোশো টাকা। এটার সাথেও সেম সালোয়ার হবে, সেম ওড়না হবে। নেক্সটটা দেখাই। নেক্সট যেটা দেখাবো এটা সি গ্রিন কালার। প্রাইসটা কি?
জি জি আঠারোশো টাকা আপু। সাইজ আছে আটত্রিশ থেকে চৌচল্লিশ পর্যন্ত।
অনলি আঠেরোশো টাকা। আটত্রিশ থেকে চল্লিশ পর্যন্ত সাইজ হবে, দামটা কি আঠেরোশো টাকা।
জি এই একটা গাউন আছে আপু,
আচ্ছা, নেক্সট যেটা দেখাবো ভিউয়ার্স, এটা বডিতে হাতায় কাজ, জামার নিচে কাজ করা, এবং এটার সাথে আপনারা সালোয়ার পাচ্ছেন। সালোয়ারের নিচে হচ্ছে কাজ করা আছে, আর ওড়নাটা হচ্ছে অল ওভার, মানে সালোয়ারটা প্যান্ট কাটিং হবে, আর ওড়নাটা অল ওভার পার্লের কাজ। দাম কত পড়ছে এটা?
চোদ্দোশো টাকা আপু।
চোদ্দশো টাকা। এটা হচ্ছে আপনার ব্ল্যাক, আর একটা হবে হোয়াইট কালার। প্রাইস পড়বে হচ্ছে চোদ্দশো।
জি জি চোদ্দোশো টাকা।
সেম সালোয়ার সেম ওড়না, চোদ্দশো টাকা প্রাইস পড়ছে। নেক্সট কালেকশন দেখাই।
নেক্সট একটা আছে আপনার এই যে এই চেরি জর্জেটটা আপু,
থ্রি পিসটা, এটা হচ্ছে ডায়মন্ড জর্জেটের মধ্যে, সম্পূর্ণ ড্রেসটাই হচ্ছে কাজ করা, ড্রেসের নিচে লেস ওয়ার্ক আছে, আর ওড়নার চারপাশে লেস ওয়ার্ক থাকবে। এটার দাম পড়ছে
দাম পড়তেছে আপু বারোশো পঞ্চাশ।
বারোশো পঞ্চাশ। কালার দেখাবো, হোয়াইটে পিঙ্ক কালারের ফ্লাওয়ার কাজ করা, ওইটা হচ্ছে হোয়াইটে ব্লু অ্যাশ কালার কম্বিনেশন কাজ। এটার দাম পড়বে বারোশো পঞ্চাশ।
বারোশো পঞ্চাশ।
সেম সালোয়ার সেম ওড়না, দামটা কি বারোশো পঞ্চাশ। আচ্ছা, নেক্সটটা দেখাই। নেক্সট যেটা দেখাবো এটা সম্পূর্ণ ড্রেসটা জরি সিকোয়েন্সের কাজ করা, হাতাতেও সেম, জামার নিচেও কাজ করা। সালোয়ারটা হবে প্যান্ট কাটিং এর মধ্যে, আর নিচে কাজ করা, আর ওড়নাটা অল ওভার কাজ করা, ঠিক আছে। এটার দাম পড়ছে
দাম পড়তেছে ষোলোশো টাকা আপু।
ষোলোশো টাকা। মাস্টার্ড কালার, দেন আরেকটা কালার হবে ব্ল্যাক কালার,
একটা গাউন আছে আপু, কালারটা দেখেন, এই যে একটা কালার
ব্ল্যাক কালার. প্রাইস পড়বে হচ্ছে
ষোলোশো টাকা আপু।
ষোলোশো টাকা। সেম সালোয়ার সেম ওড়না, ষোলোশোতে পেয়ে যাচ্ছেন। নেক্সটটা দেখাবো। নেক্সট দেখাবো এই গারারাটা।
এই একটা গাউন আছে আপু,
এটা হচ্ছে আপনার তিনটা কালার অ্যাভেলেবেল আছে। সম্পূর্ণ ড্রেসটাই কাজ করা, গলায় হাতায় জামার নিচে কাজ থাকবে। সালোয়ারটা হবে গারারা, সালোয়ারের নিচেও কাজ করা, ভিতরে ইনার আছে। আর ওড়নাটা দেখাচ্ছি, ওড়নাটা হবে অর্গেনজার মধ্যে, অল ওভার ওড়নাতেই কাজ করা। এটার দাম কত পড়ছে?
দাম পড়তেছে আপু ষোলোশো পঞ্চাশ।
ষোলোশো পঞ্চাশ। কালার দেখাবো, এটা রেড কালার, দেন আছে হোয়াইট কালার, সেম প্রাইস ষোলোশো পঞ্চাশ।
জি জি ষোলোশো পঞ্চাশ
এটার সাথেও সালোয়ার একই থাকবে।
দামটা পড়বে ষোলোশো পঞ্চাশ।
ষোলোশো পঞ্চাশ।
আরেকটা কালার হবে যেটা হচ্ছে ব্ল্যাক কালার, আর এটা ওড়নাটা কিন্তু অর্গেনজার মধ্যে, সেম প্রাইস ষোলোশো পঞ্চাশ, সেম সালোয়ার সেম ওড়না, ষোলোশো পঞ্চাশ।
ব্ল্যাক কালার।
আচ্ছা, নেক্সট কালেকশন দেখাচ্ছি।
জি, একটা গাউন আছে আপু,
নেক্সট দেখাবো হচ্ছে এই গাউনটা জর্জেটের মধ্যে, ফুল ড্রেসে কাজ করা, জরি সিকোয়েন্সের কাজ থাকবে, হাতাতেও সেম কাজ, সাথে সালোয়ারের নিচে র্যাফেল আর ওড়নাটা কাজ করা থাকবে। এটার দাম পড়ছে
সতেরোশো টাকা আপু। সাইজ আছে আটত্রিশ থেকে ছিচল্লিশ পর্যন্ত আপু।
সতেরোশো টাকা, সাইজ আটত্রিশ থেকে ছেচল্লিশ পর্যন্ত।
হোলসেল প্রাইস আলাদা আপু।
হোলসেল প্রাইস ভিন্ন হবে। এখন যেটা দেখাবো এটার মধ্যে তিনটা কালার। এটা ইয়েলো কালার, গলায় কাজ, হাতায় কাজ, জামাটা কামিজ হবে, নিচে প্যানেল থাকবে, সালোয়ারটা ডিভাইডার সালোয়ার, আর ওড়নাটা অর্গেনজার মধ্যে কাজ করা থাকবে। এটার দাম কত পড়ছে?
দাম পড়তেছে আপু চোদ্দোশো টাকা।
কালার দেখাবো, yellow colour, sky colour, same চোদ্দশো টাকা প্রাইস পড়বে,
হোলসেল প্রাইস আলাদা আপু। হ্যাঁ
আলাদা হবে। আচ্ছা, আরেকটা কালার হবে ল্যাভেন্ডার কালার, দামটা কি
জি, চোদ্দোশো টাকা,
চোদ্দশো টাকা। এটার সাথেও সেম সালোয়ার সেম ওড়না, দামটা মাত্র চোদ্দশো টাকা।
চোদ্দোশো টাকা। এই একটা একটা গাউন আছে,
নেক্সটটা দেখাই। নেক্সট এটা গাউন, গলায় হাতায় কাজ করা, কলি করা আছে, এটার সাথে সালোয়ার আছে, ওড়না আছে, ওড়নার দুই সাইডে কাজ করা। এটার দাম পড়ছে
এটার দাম পড়তেছে আপু তেরোশো পঞ্চাশ। পিছনে টার্সেল আছে আপু।
তেরোশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ
ওকে, তেরোশো পঞ্চাশ টাকা। কালার দেখাবো, এটা রেড কালার, দেন আছে হচ্ছে ব্ল্যাক কালার, সেম তেরোশো পঞ্চাশ।
জি জি
সালোয়ার থাকবে, ওড়না থাকবে, তেরোশো পঞ্চাশে পেয়ে যাচ্ছেন। আর একটা কালার হবে এই যে জাম কালার, এটার সাথেও সেম সালোয়ার সেম ওড়না, দামটা কি তেরোশো পঞ্চাশ।
জি তেরোশো পঞ্চাশ।
ওকে, নেক্সটটা দেখাচ্ছি। নেক্সট যেটা দেখাবো সেটা হচ্ছে এই ড্রেসটা, এটার মধ্যে তিনটা কালার। এটা সম্পূর্ণ ড্রেসটাই কাজ করা, হাতায় কাজ, জামার নিচে কাজ থাকবে, সালোয়ারটা প্যান্ট কাটিং এ হবে, আর ওড়নাটা পিওরের মধ্যে সিম্পল ওড়না। এটার দাম
এর দাম পড়তেছে আপু বারোশো পঞ্চাশ।
বারোশো পঞ্চাশ টাকা। এটার কালার আপনাদেরকে দেখিয়ে দিব, ব্ল্যাক কালার, নোট টাইপের পেঁয়াজ কালার, সাথে সেম সালোয়ার সেম ওড়না, বারোশো পঞ্চাশ।
সাইজ আছে আটত্রিশ থেকে ছেচল্লিশ পর্যন্ত আপু। বারোশো পঞ্চাশ
আরেকটা কালার হবে মেরুন কালার, সেম বারোশো পঞ্চাশ, সেম সালোয়ার সেম ওড়না, দামটা কি বারোশো পঞ্চাশ। দেন এখন যেটা দেখাবো এটার চারটা কালার, এটাও ক্রিম কালারের মধ্যে সম্পূর্ণ ড্রেসটাই কাজ করা, গলায় হাতায় জামার নিচে, সালোয়ারের নিচেও কাজ এবং ওড়নাতেও কাজ থাকবে। এটার দাম পড়ছে
আপু, তেরোশো পঞ্চাশ আপু।
তেরোশো পঞ্চাশ। এটা ক্রিম কালার, বাকি কালার দেখাচ্ছি, ক্রিম কালার, দেন এটা হচ্ছে black colour, same salwar same ওড়না থাকছে, বাকি কালার দেখাচ্ছি। আরেকটা হবে মাস্টার্ড কালার, সালোয়ার নাকি, দামটা পড়বে তেরোশো পঞ্চাশ।
তেরোশো পঞ্চাশ আপু।
আরেকটা কালার হবে ওয়াইন কালার, এটা সেম প্রাইস তেরোশো পঞ্চাশ টাকা, সালোয়ার নাকি থাকবে তেরোশো পঞ্চাশ।
জি জি তেরোশো পঞ্চাশ।
লাস্ট ওয়ান চিননের মধ্যে একটা থ্রি পিস আছে, গলায় হাতায় জামার নিচে কাজ থাকবে, এটার সাথেও সালোয়ার হবে প্যান্ট কাটিং এর মধ্যে।
জি চিনানোর দুটো
আর ওড়নাটা দেখিয়ে দিচ্ছি, ওড়নাটা অল ওভার কাজ করা থাকবে। এটার দাম কত পড়ছে? ওড়নাটা পিওরের।
দাম পড় দাম পড়তেছে আপু চোদ্দোশো পঞ্চাশ।
কালার দেখাচ্ছি, ব্ল্যাক কালার, আরেকটা হবে মেরুন কালার, চোদ্দশো পঞ্চাশ, মেরুন কালার, সাথে সেম সালোয়ার সেম ওড়না, প্রাইস পড়বে চোদ্দশো পঞ্চাশ।
জি চোদ্দোশো পঞ্চাশ, চোদ্দোশো পঞ্চাশ আপু।
নিতে হলে চলে আসতে হবে আপনাদেরকে আর design dress house, new market complex, বিষয় বিলাস, শপ নম্বর হচ্ছে আটানব্বই, তৃতীয় তলার। ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।